ইতিহাসের পাতা উল্টালে আমরা মানুষের বোকামি এবং কুসংস্কারের এমন কিছু নিদর্শন পাই যা শুনলে গায়ের লোম খাড়া হয়ে যায়। আপনি কি কখনো ভেবেছেন একটিমাত্র ভুল বিশ্বাস বা কুসংস্কার কিভাবে একটি আস্ত মহাদেশের অর্ধেক জনসংখ্যাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে? একটু ভাবুন তো, যে প্রাণীটি আপনাকে মৃত্যুর হাত থেকে বাঁচাত তাকেই যদি আপনি শয়তান ভেবে হত্যা করেন, তবে আপনার শেষ পরিণতি কি হতে পারে? আজ আমরা ইতিহাসের এমন এক অন্ধকার অধ্যায়ে প্রবেশ করব যেখানে ধর্মীয় উন্মাদনা এবং কুসংস্কারের বশবর্তী হয়ে মানুষ তাদের সবচেয়ে বড় বন্ধুকে হত্যা করেছিল এবং বিনিময়ে ডেকে এনেছিল মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর মহামারী black death. এই গল্পটি কেবল বিড়ালের নয়, এটি মানুষের অজ্ঞতার এক মর্মান্তিক দলিল। আমাদের গল্পের শুরু মধ্যযুগের ইউরোপে। সময়টা ছিল ত্রয়োদশ শতাব্দী। সেই সময় ইউরোপের সমাজ ব্যবস্থা, চিন্তাচেষ্টায় ধর্মের প্রভাব ছিল প্রবল, কিন্তু ধর্মের আড়ালে তখন বাসা বেঁধেছিল চরম কুসংস্কার। প্রাচীন মিশরে যেখানে বিড়ালকে দেবতা হিসাবে পূজা করা হতো, তাদের হত্যা করা ছিল গুরুতর অপরাধ। ঠিক তার উল্টো চিত্র দেখা গেল মধ্যযুগের ইউরোপে। সেখানে বিড়াল, বিশেষ করে কালো বিড়ালকে দেখা হতে লাগল অশুভ শক্তি বা শয়তানের প্রতীক হিসাবে। কিন্তু কেন এই পরিবর্তন? কেন মানুষের আদরের এই সঙ্গীটি হঠাৎ ঘৃণার পাত্র হয়ে উঠল? এর পেছনে ছিল তৎকালীন ধর্মযাজকদের কিছু ভুল ব্যাখ্যা এবং ফতোয়া। ত্রয়োদশ শতাব্দীর শুরুর দিকে পোপ নবম গ্রেগরি একটি ঘোষণা বা পোপাল বুল জারি করেন, যার নাম ছিল ভক্স ইন রামা। সালটি ছিল 1233। এই দলিলে প্রথমবারের মতো বিড়ালকে, বিশেষ করে কালো বিড়ালকে শয়তানের বা স্যাটেনিক উপাসনার সঙ্গে সরাসরি যুক্ত করা হয়। পোপ গ্রেগরি ঘোষণা করলেন যে বিড়াল হল শয়তানের চর এবং ডাইনি বা জাদুকররা বিড়ালের রূপ ধরে ঘুরে বেড়ায়। এই একটি ঘোষণা সাধারণ মানুষের মনে দাউ দাউ করে আগুন জ্বালিয়ে দিল। ধর্মভীরু মানুষ বিশ্বাস করতে শুরু করল যে তাদের চারপাশে ঘুরে বেড়ানো এই নিরীহ প্রাণীটি আসলে কোনো সাধারণ প্রাণী নয়, বরং নরকের দূত। আর এখান থেকেই শুরু হল ইতিহাসের এক নৃশংস অধ্যায়, বিড়াল নিধনযজ্ঞ। সারা europe জুড়ে শুরু হলো এক অমানবিক উৎসব। মানুষ পুণ্যলাভের আশায় এবং শয়তানকে তাড়ানোর জন্য বিড়াল হত্যা করতে শুরু করল। বিশেষ বিশেষ ধর্মীয় উৎসবের দিনগুলিতে, যেমন সেন্ট জনস ইভের সময়, বড় বড় অগ্নিকুণ্ড জ্বালানো হতো, আর সেই জ্বলন্ত আগুনে জ্যান্ত বিড়ালদের বস্তা বন্দি করে ছুঁড়ে ফেলা হতো। মানুষের উল্লাস আর বিড়ালের আর্তনাদে ভারী হয়ে উঠত বাতাস। তারা ভাবত বিড়ালের এই চিৎকার আসলে শয়তানের আর্তনাদ। কি ভয়াবহ ছিল সেই দৃশ্য! ফ্রান্স, জার্মানি থেকে শুরু করে ইংল্যান্ড, কোথাও বিড়ালদের রেহাই ছিল না। রাস্তাঘাট, বাড়িঘর থেকে ধরে এনে তাদের পিটিয়ে, পুড়িয়ে কিংবা উঁচু দালান থেকে ফেলে হত্যা করা হতো। কেউ যদি দয়া করে কোনো বিড়ালকে আশ্রয় দিত, তবে তাকেও ডাইনি বা জাদুকর অপবাদ দিয়ে পুড়িয়ে মারা হতো। এই অন্ধবিশ্বাস মানুষের মন থেকে দয়া মায়া পুরোপুরি মুছে ফেলেছিল।
এই নৃশংসতা চলেছিল প্রায় কয়েক শতাব্দী ধরে। ত্রয়োদশ থেকে চতুর্দশ শতাব্দী পর্যন্ত ইউরোপের মাটি ভিজেছিল লক্ষ লক্ষ বিড়ালের রক্তে। মানুষ তখন বুঝতেই পারেনি যে তারা নিজেদের অজান্তেই নিজেদের ধ্বংস ডেকে আনছে। তারা প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ ভারসাম্য নষ্ট করে ফেলেছিল। প্রকৃতিতে প্রতিটি প্রাণীর একটি নির্দিষ্ট ভূমিকা থাকে। বিড়াল ছিল শহরের প্রাকৃতিক প্রহরী। মধ্যযুগের শহরগুলো ছিল অত্যন্ত অপরিচ্ছন্ন। বর্জ্য ব্যবস্থাপনা ছিল বললেই চলে। রাস্তাঘাটে ময়লা আবর্জনা পচে গন্ধ ছড়াত। এই নোংরা পরিবেশ ছিল ইঁদুরের জন্য স্বর্গরাজ্য। আর এই ইঁদুরদের সংখ্যা নিয়ন্ত্রণে রাখার একমাত্র প্রাকৃতিক শিকারী ছিল বিড়াল। কিন্তু যখন মানুষ বিড়ালদের নির্বিচারে হত্যা করে তাদের সংখ্যা প্রায় শূন্যের কোঠায় নামিয়ে আনল, তখন ইঁদুরদের সামনে আর কোনো বাধা ছিল না।
বিড়াল কমে যাওয়ার সাথে সাথে ইউরোপের শহরগুলোতে ইঁদুরের সংখ্যা জ্যামিতিক হারে বাড়তে শুরু করল। এগুলো কোনো সাধারণ ইঁদুর ছিল না, এগুলো ছিল কালো ইঁদুর। এই ইঁদুরগুলো কেবল শস্যই নষ্ট করত না, তারা বহন করত এক মরণঘাতী জীবাণু। মধ্য এশিয়ার শুষ্ক সমভূমি থেকে বণিকদের জাহাজে চড়ে এই ইঁদুরগুলো ইউরোপের বন্দরে বন্দরে এসে ভিড়ল। ১৩৪৭ সালের দিকে সিসিলির মেসিনা বন্দরে যখন জেনোয়ার বাণিজ্য জাহাজগুলো নোঙর করল, তখন জাহাজের নাবিকদের অনেকেই ছিল মৃত বা মুমূর্ষু। আর জাহাজের দড় বেয়ে দলে দলে ইঁদুর শহরে প্রবেশ করল। সঙ্গে এলো ইতিহাসের সবচেয়ে বড় খুনি, ইয়ারসিনিয়া পেস্টিস নামক ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া বহন করত ইঁদুরের গায়ের মাছি বা ফ্লি। যেহেতু শহরে বিড়াল ছিল না, তাই ইঁদুরগুলো নির্ভয়ে মানুষের ঘরে, খাবারের গুদামে, এমনকি বিছানায় পর্যন্ত পৌঁছে গেল। ইঁদুরের গায়ের সেই বিষাক্ত মাছি কামড়াত মানুষকে, আর এই কামড়ের মাধ্যমেই শুরু হল Bubonic Plague, যা ইতিহাসে black Death নামে পরিচিত। এই রোগটি ছিল অত্যন্ত ছোঁয়াচে এবং ভয়ঙ্কর। আক্রান্ত হওয়ার কয়েকদিনের মধ্যেই মানুষের কুচকি, বগল বা ঘাড়ে বড় বড় কালো চাকা বা বুবো দেখা দিত। প্রচণ্ড জ্বরে শরীর পুড়ে যেত, রক্তবমি হতো এবং শরীর পচে কালো হয়ে যেত। মাত্র ২ থেকে ৭ দিনের মধ্যে রোগী যন্ত্রণাদায়ক মৃত্যুবরণ করত। মানুষ কিছু বুঝে ওঠার আগেই মহামারী ছড়িয়ে পড়ল দাবানলের মতো। শহরের পর শহর উজাড় হয়ে যেতে লাগল। রাস্তাঘাটে মৃতদেহের স্তূপ জমে গেল। সৎকার করার মতো মানুষও অবশিষ্ট ছিল না। বাবা তার সন্তানকে ফেলে পলাত, স্ত্রী তার স্বামীকে। এক অদ্ভুত আতঙ্কে গ্রাস করল পুরো ইউরোপকে। মানুষ ভাবল এটি ঈশ্বরের অভিশাপ। তারা পাপের প্রায়শ্চিত্ত করার জন্য গির্জায় ভিড় করল, প্রার্থনা করল, এমনকি নিজেদের চাবুক মেরে রক্তাক্ত করল। কিন্তু তারা জানত না তাদের পাপ আসলে অন্য জায়গায়। তারা ঈশ্বরের তৈরি সেই ছোট্ট প্রাণীটিকে হত্যা করেছে যাকে তিনি পাঠিয়েছিলেন তাদের রক্ষা করার জন্য।
তারা শয়তান ভেবে যাকে হত্যা করেছিল, সেই বিড়ালই ছিল তাদের একমাত্র রক্ষাকর্তা। যদি পর্যাপ্ত বিড়াল থাকত, তবে ইঁদুরের সংখ্যা কখনোই এত বাড়তে পারত না, আর plague ও হয়তো এত ভয়াবহ আকার ধারণ করত না। ঐতিহাসিক তথ্য মতে 1347 থেকে 1351 সালের মধ্যে মাত্র কয়েক বছরে black Death এর কারণে ইউরোপের প্রায় 2.5 থেকে 5 কোটি মানুষ মারা যায়, যা ছিল তৎকালীন ইউরোপের মোট জনসংখ্যার প্রায় 30 থেকে 60%। অর্থাৎ প্রতি 3 জনের মধ্যে একজন মানুষ মারা গিয়েছিল। জনশূন্য হয়ে পড়েছিল হাজার হাজার গ্রাম, কৃষিকাজ বন্ধ হয়ে গিয়েছিল, দেখা দিয়েছিল চরম দুর্ভিক্ষ। অথচ এই পুরো সময়টাতেও মানুষ বুঝতে পারেনি যে তাদের এই পরিণতির জন্য দায়ী তাদেরই কুসংস্কার। তারা এখনও বিড়ালদের অশুভ মনে করত, অথচ বিজ্ঞান ও যুক্তির বিচারে এটিই ছিল প্রকৃতির প্রতিশোধ, প্রকৃতির খাদ্য শৃঙ্খলে হস্তক্ষেপ করার চূড়ান্ত মাসুল। plague এর এই ভয়াবহ তাণ্ডব যখন একটু কমল, তখন মানুষ ধীরে ধীরে প্রকৃতির নিয়ম বুঝতে শুরু করল, যদিও তাতে অনেক সময় লেগেছিল। ইঁদুরের উপদ্রব থেকে বাঁচতে মানুষ আবার বিড়ালের প্রয়োজনীয়তা অনুভব করতে শুরু করল। যদিও কুসংস্কার পুরোপুরি কাটতে আরও কয়েক শতাব্দী সময় লেগেছিল, কিন্তু black Death মানুষকে এক কঠিন শিক্ষা দিয়ে গিয়েছিল। যে সমাজে জ্ঞান ও বিজ্ঞানের চেয়ে কুসংস্কার বেশি গুরুত্ব পায়, সেই সমাজের পতন অনিবার্য। মধ্যযুগের সেই অন্ধকার সময়ে যদি মানুষ ধর্মগ্রন্থের ভুল ব্যাখ্যা না করে প্রকৃতির দিকে তাকাত, তবে হয়তো কোটি কোটি প্রাণ অকালে ঝরে যেত না। এই ইতিহাস আমাদের জন্য একটা বড় শিক্ষা। আমরা আজও অনেক সময় অন্ধবিশ্বাস বা গুজবের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিই। আমরা আজও অনেক প্রাণীকে অপ্রয়োজনীয় বা ক্ষতিকর মনে করি। কিন্তু মনে রাখবেন, এই পৃথিবীতে কোনো কিছুই অকারণে সৃষ্টি করা হয়নি। বাস্তুতন্ত্রের প্রতিটি প্রাণীর একটি নির্দিষ্ট কাজ আছে। যখনই আমরা সেই কাজে বাধা দিই বা ভারসাম্য নষ্ট করি, তখনই প্রকৃতির বিপর্যয় নেমে আসে। বিড়াল মারার সেই উৎসব আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, কুসংস্কার কেবল মনের অন্ধকার নয়, এটি আক্ষরিক অর্থেই মৃত্যুর কারণ হতে পারে।
আজকের আধুনিক যুগে বসে সেই মধ্যযুগের মানুষের বোকামি দেখে হয়তো আমাদের হাসি পায় বা করুণা হয়। কিন্তু একটু ভেবে দেখুন তো, আজও কি আমরা পরিবেশ ধ্বংস করছি না? আমরা কি বন জঙ্গল উজাড় করছি না? আমরা কি অন্য প্রজাতির প্রাণীদের বিলুপ্তির পথে ঠেলে দিচ্ছি না? মধ্যযুগের মানুষ বিড়াল মেরে plague ডেকে এনেছিল, আর আমরা হয়তো অন্য কোনোভাবে আমাদের ধ্বংস ডেকে আনছি। সেই ইঁদুর আর plague এর ব্যাকটেরিয়া আজও পৃথিবীতে আছে, কিন্তু আজ আমাদের কাছে বিজ্ঞান আছে, সচেতনতা আছে। তবুও প্রকৃতির ওপর আমাদের অত্যাচার থামেনি। বিড়াল কেবল একটি আদুরে প্রাণী নয়, এটি প্রকৃতির এক দক্ষ শিকারী। হাজার বছর ধরে তারা মানুষের শস্য ভাণ্ডার রক্ষা করে এসেছে। প্রাচীন মিশরের লোকেরা এটা বুঝেছিল বলেই তারা বিড়ালকে মাথায় তুলে রাখত, আর মধ্যযুগের europe এটা ভুলে গিয়েছিল বলেই তাদের মাটির নিচে যেতে হয়েছিল। এই কন্ট্রাস্ট বা বৈপরীত্যই ইতিহাসের সবচেয়ে বড় ট্র্যাজেডিগুলোর একটি।
যে প্রাণীটি আপনার ঘরে ইঁদুর ও পোকামাকড় নিয়ন্ত্রণ করে আপনাকে সুস্থ রাখছে, তাকে শয়তান ভাবার মতো বোকামি আর কি হতে পারে? গল্পের শেষে এসে একটি কথা না বললেই নয়। সেই ভয়াবহ plague এর সময়ও কিছু মানুষ লুকিয়ে বিড়াল পুষত। তারা তাদের প্রিয় পোষা প্রাণীটিকে মারতে পারেনি। দেখা গেছে, সেই সব বাড়িতে বা এলাকায় plague এর প্রকোপ কিছুটা কম ছিল, কারণ সেখানে ইঁদুর ঢুকতে ভয় পেত। এই ছোট ছোট উদাহরণগুলোই প্রমাণ করে যে ভালোবাসা এবং যুক্তি সব সময় কুসংস্কারের চেয়ে শক্তিশালী। ইতিহাস সাক্ষী, যখনই মানুষ প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, তখনই সে পরাজিত হয়েছে, আর যখনই সে প্রকৃতির সাথে মিতালি করেছে, তখনই সে টিকে থেকেছে। মধ্যযুগের সেই বিভীষিকাময় দিনগুলো পার হয়ে আজ আমরা বিড়ালকে আমাদের পরিবারের সদস্য হিসেবে গ্রহণ করেছি। আজ ইন্টারনেটে বিড়ালের ভিডিও দেখে আমরা আনন্দ পাই, কিন্তু আমাদের মনে রাখা উচিত এই আদুরে প্রাণীটির পূর্বপুরুষদের ওপর দিয়ে কি অমানবিক নির্যাতন বয়ে গেছে। তাদের আত্মত্যাগ এবং মানুষের সেই ভুলের ইতিহাস আমাদের মনে করিয়ে দেয়, জ্ঞানই আলো আর কুসংস্কার হল মৃত্যু। বন্ধুরা, আজকের এই ঐতিহাসিক সত্য ঘটনাটি শুনে আপনার কি মনে হল? মানুষের অন্ধবিশ্বাস কিভাবে নিজের পায়ে কুড়াল মারতে পারে, তার এর চেয়ে বড় উদাহরণ আর কি হতে পারে? আপনার কি মনে হয়, বর্তমান সময়েও আমাদের সমাজে এমন কোনো কুসংস্কার প্রচলিত আছে যা আমাদের ক্ষতি করছে? আপনার মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিচে কমেন্ট করে জানান আপনার চিন্তাভাবনা। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু জানতে পারেন, তবে অবশ্যই লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ইতিহাসের এমন আরও অজানা, রোমাঞ্চকর এবং শিক্ষণীয় গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।